Stick thirty baht. এখন আমরা একটা এখানে একটা লোকাল মার্কেটে ঢুকবো, দেখি কি কি পাওয়া যায় এখানে। চলেন ভাই।
No, for men. One, two, three, four, five, six. For men.
Two hundred baht,
Small size, two hundred baht. Big size, four hundred fifty. Big size, two hundred baht. Four five zero.
two hundred baht.
Five zero.
Much crocodile, how how much on stick?
Small, medium, large.
এখানে এই যে
Two stick for eighty baht.
কুমিরের স্টিক পাওয়া যায়, কুমিরের স্টিক এই যে small eighty, medium hundred and fifty. যদি আপনারা কুমিরের মাংস খাইতে চান তাহলে এখানে চলে আসবেন, এখানে ড্রিঙ্কস করতে পারবেন। এখানে লাইভ মিউজিক চলতেছে। একটা লোকাল মার্কেটে ঢুকছি, এই হলো লোকাল মার্কেটের অবস্থা। এখানে বিভিন্ন টাইপের ফ্রুটস আছে। দাঁড়ান আমি একটু ভিডিও করে নিয়ে আসি। খান, জিজ্ঞেস করেন, ওইখানে জিজ্ঞেস করেন, আসতেছি। এখানে অনেক অনেকগুলো দোকান আছে, এগুলো বন্ধ। এই যে অনেকগুলো দোকান আছে, এগুলো এই যে পাতায়া বিচের অপোজিটে। এখানে বিভিন্ন ধরনের fish, eighty baht, hundred fifty, coral, tilapia, tilapia, yeah crab one hundred fifty, octopus, this is octopus. এখানে বিভিন্ন ধরনের পিঠা সাপটাও আছে।
অনেক সুন্দর এই মার্কেট। Hi, thank you. এখানে এই যে ও chicken, vegetable, chicken, pork. Okay, ইধার কি পাওয়া যায় দেখি একটু। এখানেও অনেক পদের ফুড আছে, নারিকেল আছে, ডাব, এই যে এখানে এরকম খাবার দাবার আছে। এক্সকিউজ মি, চিংড়ি, ছোট চিংড়ি, no
What you want, sir? Shrimp.
no,
This one cheese carrot music.
okay, what is this?
This one three seven.
Three seven. This is কত? How much?
Two hundred baht.
Two hundred baht.
Yeah.
Prawn, prawn,
Yeah. เนี่ยมา ပြောချေတော့ကတေရောက်
lobster, lobster two thousand baht.
Yeah.
Good. এখানে এই যে ফিশ ফ্রাই করে দিচ্ছে, বারবিকিউ করতেছে। এই হলো এখানে লাইভ।
বন্ধুরা, এই যে Local Food Court থেকে থাইল্যান্ডের পাতায়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওতে নূতন হলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।